জিন্দাবাদ জিন্দাবাদ। Free Stop bombing. Gaza. Free free Palestine. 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 Stop bombing. Gaza. From the river to the sea. Stop bombing. Gaza. From the river to the sea. Free free Palestine. Free free Palestine.
এখানে আহ মুক্তাগাছার সাধারণ শিক্ষার্থীরা এখানে হাজির হয়েছি। ইসরায়েলের পতাকা এখানে পোড়ানো হলো। এইখানের যে আগুনটা, এই আগুনটা দেখেও মনে হচ্ছে আমার সেই গাজার কথা মনে পড়ে যাচ্ছে। গাজা যেভাবে জ্বলছে, আমরা হয়তো ইসরায়েলকে এইভাবে জ্বলাতে পারবো না, কিন্তু আমরা তাদের পতাকাকে জ্বলালাম। ইসরায়েলকে আমরা আর এই পৃথিবীর বুকে দেখতে চাই না। আমরা ছোট একটি জাতির দেশ হিসেবে তেমন কিছু করতে পারবো না, তবে আমরা যতটুকু পারবো ততটুকু করবো ইনশাল্লাহ।
ইসলামিক রাষ্ট্রগুলোর সাথে যেমন বিশেষ করে আমাদের বাংলাদেশ, এদেশের সাধারণ জনগণ যেভাবে ওতপ্রোতভাবে তাদের প্রতি আমরা আছি, সেই হিসাবে আমরা মনে করি আমাদের রাষ্ট্রীয়ভাবে আমাদের রাষ্ট্রের পক্ষ থেকে যারা নির্দিষ্ট ব্যক্তিবর্গ রয়েছেন তারাও এই বিষয়টা খুব জোরালোভাবে দেখবেন। বর্তমানে যে নিকৃষ্টতা এবং বর্বরতা পরিচয় দিয়ে যাচ্ছে, আমরা সারা বিশ্বের সকল শিক্ষার্থীর বিরুদ্ধে আমরা আমাদের দূর থেকে হয়তো তাদের জন্য কিছু করতে পারতেছি না, কিন্তু মন থেকে তাদের জন্য দোয়া এবং আমরা তাদের জন্য মন ঘৃণা প্রকাশ করছি। আমরা আমাদের দেশের সরকারের প্রধানদেরকে আমরা বলবো যে এর বিরুদ্ধে তারা যেন বিশ্ব উপরে বিশ্ব তারা চাপ ফেলা চাপ প্রয়োগ করে। আমাদের সকলে উচিত ইসরায়েলের সকল পণ্য বয়কট করা, এমনকি ইসরায়েল যে সব পণ্য এগুলো আমাদের সকলে বয়কট করতে হবে।
আমরা ইতিপূর্বে আমাদের বিক্ষোভ র্যালি একটি কলেজ মাঠ থেকে এ পর্যন্ত অবস্থান করে ইসরায়েলি পতাকা সবগুলো পুড়িয়ে আমরা আমাদের প্রতিবাদ সম্পন্ন করতেছি। আর আমরা ইনশাল্লাহ ইসরায়েলের সকল পণ্য বয়কট করার চেষ্টা করব এবং এর মাধ্যমে ইতিমধ্যে আমাদের মুক্তাগাছাবাসী বয়কট করা শুরু করে দিয়েছেন। ইনশাল্লাহ আমরা চাই ইসরায়েলের পণ্য বয়কটের মাধ্যমে আমরা ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলব। আসসালামু আলাইকুম।
আপনি সামাজিক যেটা আসছে তারপর যা বলবো এটা শেষ করলে আমার শেষ করবেন। আমি টানা
ইমান পতাকা আছে না
উড়াবো।
Stop bombing! Gaza! Stop bombing! Gaza! Free free Palestine! Free free Palestine! Stop bombing! Gaza! Stop bombing! Gaza! Free free Palestine! Stop bombing! Gaza! Palestine!